জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম, আমাকে উৎখাত করলে পরবর্তীতে কে আসবে প্রশ্ন প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশের পোশাক শ্রমিকদের নিয়ে অ্যামনেস্টির প্রতিবেদন প্রকাশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আমাকে উৎখাত করলে পরবর্তীতে কে আসবে এই প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তিনি বলেছেন, কারা আসবে, কে আসবে ক্ষমতায়, কে দেশের জন্য কাজ করবে, কাকে তারা আনতে চায় সেটা কিন্তু স্পষ্ট নয়। আর সেটা স্পষ্ট নয় বলে তারা জনগণের সাড়া পাচ্ছে না। আজ বৃহস্পতিবার দুপুরে গণভবনে এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেন তিনি। সম্প্রতি প্রধানমন্ত্রীর থাইল্যান্ড সফর নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তবে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও উপজেলা নির্বাচন নিয়েও প্রশ্ন করেন সাংবাদিকরা। দেশের রাজনীতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাম চলে গেছে নব্বই ডিগ্রি ঘুরে, তারা নব্বই ডিগ্রি ঘুরে গেছে। আমার একটা প্রশ্ন, বিশেষ করে যারা অতি বাম সব সময় মনে করে সব সময় মনে করে তারা প্রোগ্রেসিভ দল, তারা খুবই গণমুখী দল ইত্যাদি, সেখানে আমার প্রশ্ন হচ্ছে, ঠিক আছে তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে সেটাকেই ঠিক করতে পেরেছে, সেটাই তো আমার প্রশ্ন। গত মঙ্গলবার আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, অতি ডান অতি বাম এক হয়ে সরকার উৎখাত করতে চায়। তার সেই মন্তব্যের প্রসঙ্গ টেনে শেখ হাসিনা প্রশ্ন আসে সংবাদ সম্মেলনে। এই প্রশ্নের জবাবেই ওই বক্তব্য দেন তিনি। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কারা আসবে, কে আসবে ক্ষমতায়, কে দেশের জন্য কাজ করবে, কাকে তারা আনতে চায় সেটা কিন্তু স্পষ্ট নয়। আর সেটা স্পষ্ট নয় বলে তারা জনগণের সাড়া পাচ্ছে না। আন্দোলন করে যাচ্ছে বিদেশে বসে। আমরা ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি, প্রতিদিন অনলাইনে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, নির্দেশ দিয়ে যাচ্ছে। যারা আন্দোলন করছে করুক, তাদের তো বাধা দিচ্ছি না। আরেক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সভাপতি বলেন, আমার শক্তি জনগণ, জনগণ যতদিন চাইবে ক্ষমতায় থাকব, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি, এজন্য যত চক্রান্ত আর বাধা আসুক আমরা বিজয় নিয়ে আসছি। এখানে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটছে। পনেরো বছর আগে বাংলাদেশ কেমন ছিল, এই সময়ে কি কোনো পরিবর্তন হয়নি, এমন প্রশ্ন এমন প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করেই নির্বাচন করেছি। দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন অতীতের সব নির্বাচনের চেয়ে অবাধ, সুষ্ঠু ও ভোটের অধিকার রক্ষার নির্বাচন হয়েছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
উপজেলা নির্বাচনে স্থানীয় সংসদ সদস্যদের স্বজনদের নির্বাচন অংশ না নেওয়ার নির্দেশনা দেওয়া হলেও তা মানা হচ্ছে না। এ বিষয়ে প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, আমরা চেয়েছি নির্বাচন যাতে প্রভাব মুক্ত হয়, মানুষ যাতে স্বাধীনভাবে ভোট দিতে পারে, এজন্য বলেছি। তার মানে এই নয় এই নয় যে এক জায়গায় ছেলেকে আরেক জায়গায় স্ত্রীকে, এটা তো হয় না, কর্মীদেরও সুযোগ দিতে হয়, এটাই বলতে চেয়েছি। ফিলিস্তিন ইস্যুতে আমেরিকান ছাত্র বিক্ষোভ বিক্ষোভ দমনের পুলিশি পদক্ষেপের সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, আমার মনে হয় আমাদের পুলিশ আমেরিকার পুলিশ স্টাইল বা ধরন অনুসরণ করে আন্দোলন দমন করতে পারে। আমাদের পুলিশকে যদি বলে দেই যে আমেরিকার পুলিশ যেভাবে আন্দোলন থামায় সেভাবে অনুসরণ করতে পারো, সেটাই করতে পারো। আমার মনে হয় পুলিশ এখন আমেরিকার পুলিশদের অনুসরণ করতে পারে। আমার মনে হয় সাংবাদিকরা এই ব্যাপারে আমাদের সমর্থন দেবে। আওয়ামী লীগ সভাপতি বলেন, কারণ আমরা তো ধৈর্য ধরতে বলেছিলাম, সেই আঠাশে অক্টোবরের কথা মনে আছে, দুই হাজার তেইশ সালে আমি তো বলেছিলাম পুলিশকে ধৈর্য ধরতে, ধৈর্য ধরতে গিয়ে পুলিশকে পিটিয়ে হত্যা করেছে, তাদের হাসপাতালে আক্রমণ করেছে, গাড়ি পোড়ানো হয়েছে। কাজে আমার মনে হয় এখন আমাদের পুলিশকে আমেরিকার আমেরিকার স্টাইলে আন্দোলন দমানোর ব্যবস্থা নিতে পারে। সংবাদ সম্মেলনে মিয়ানমারের সেনা সদস্যদের আশ্রয় নেওয়ার বিষয়েও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে প্রশ্ন করেন সাংবাদিকেরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে জানতে চান, মিয়ানমারের সঙ্গে থাইল্যান্ডের ভালো সম্পর্ক রয়েছে, এই বিষয়টি নিয়ে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে কিনা। জবাবে প্রধানমন্ত্রী বলেন, মিয়ানমার থেকে আগতদের প্রত্যাবর্তনের বিষয়টি দেখবেন বলে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী বলে বলেছেন। তিনি বলেছেন, গভীরভাবে তিনি বিষয়টি দেখবেন। মিয়ানমারের বিষয়টি নিয়েও তারা উদ্বিগ্ন। মিয়ানমারের সমস্যা সমাধানের উদ্যোগ নেবেন বলে তিনি জানিয়েছেন। বাংলাদেশে পোশাক শ্রমিকরা শ্রমিক অধিকার বঞ্চিত হচ্ছেন, তারা ন্যায্য ক্ষতিপূরণ ও বিচার পাচ্ছেন না, তদুপরি ভয় ও নিপীড়নের পরিবেশে থেকে কাজ করতে হচ্ছে, এমনটি বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বুধবার পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে প্রকাশিত এক প্রতিবেদনে এসব দাবি করে সংস্থাটি। সেখানে রানা প্লাজা ধস, আশুলিয়া তাজরিন ফ্যাশনসনে আগুন, শ্রমিকদের প্রাণহানি সহ বেশ কয়েকটি প্রসঙ্গ টেনে আনা হয়। এছাড়া কয়েকজন শ্রমিক নেতার বক্তব্য সংযুক্ত করে দেশে চলমান পরিস্থিতি ইঙ্গিত করা হয়। অ্যামনেস্টির প্রতিবেদনে বলা হয়, কারখানাগুলো একের পর এক মানবাধিকার লঙ্ঘন করলেও তারা দায়মুক্ত থাকছে। রানা প্লাজা ধস, আশুলিয়া তাজরিন ফ্যাশনসে আগুনে আগুনে শ্রমিকদের প্রাণহানির বিষয়টি উদাহরণস্বরূপ বলা যেতে পারে। সবচেয়ে ভয়াবহ ছিল রানা প্লাজা ধস। এই ঘটনায় এক হাজার একশো জনের বেশি পোশাক শ্রমিক নিহত হয়েছিল।
আহত হয়ে কষ্টে দিন পার করছে বহু শ্রমিক। ওই ট্র্যাজেডির এগারো বছর পূর্ণ হলেও শ্রমিকরা প্রকৃত ক্ষতিপূরণ পায়নি। তেমনি তাজরিন ফ্যাশনসে আগুনে একশো বারো জন নিহত হন। এসব প্রাণহানি কর্তৃপক্ষের নজরদারির অভাবে হয়েছে, যা ব্যবসা সংশ্লিষ্ট মানবাধিকার লঙ্ঘনের উদাহরণ। এ দুই ঘটনায় ক্ষতিপূরণের মামলা করেছিল Bangladesh legal aid and service service trust blast ও অন্যান্য এনজিও, কিন্তু তার সঠিক সুরাহা হয়নি বলে প্রতিবেদনে দাবি করা হয়। এদিকে পোশাক শ্রমিকরা যখন নিজেদের অধিকার আদায়ে আন্দোলন করে তখন তাদের দমনপীড়ন করা হয়। গত বছর মজুরি বৃদ্ধির আন্দোলনে শক্তি প্রয়োগ করে স্থানীয় প্রশাসন, তারা অনেককে গ্রেফতার করে। প্রতিবেদনে নিপীড়নের মাত্রা বোঝাতে Bangladesh garments and industrial workers ফেডারেশনে বিজিআইডব্লিউএফ গাজীপুর শাখার সভাপতি শহীদুল ইসলাম নিহতের ঘটনা তুলে ধরা হয়। বলা হয়, পোশাক শ্রমিকদের বকেয়া বেতন আদায়ের চেষ্টা করলে হামলায় নিহত হন তিনি। একই বছরের অক্টোবর নভেম্বরের ন্যূনতম মজুরির দাবিতে আন্দোলনের সময় অন্তত চারজন পোশাক শ্রমিক নিহত হয়। অ্যামনেস্টির হিসাবে দুই হাজার তেইশ সালে আন্দোলনের পর থেকে পোশাক শ্রমিকদের বিরুদ্ধে অন্তত পঁয়ত্রিশটি মামলা করা হয়েছে। এতে একশো একষট্টি একষট্টি পোশাক শ্রমিক সহ পঁয়ত্রিশ হাজার নয়শো থেকে চুয়াল্লিশ হাজার পাঁচশো চারশো পঞ্চাশ জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করা হয়েছে। পঁয়ত্রিশটি মামলার মধ্যে পঁচিশটি এমন সব পোশাক কারখানা রয়েছে যেগুলো বিশ্বের বড় বড় ফ্যাশন ব্র্যান্ডের জন্য পোশাক তৈরি করে। এসব মামলায় অন্তত একশো একত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে বেশ কয়েকটি প্রধান ট্রেড ইউনিয়নের নেতা রয়েছেন। বেশিরভাগই জামিনে মুক্তি পেলেও ট্রেড ইউনিয়ন নেতা আমজাদ হোসেন জুয়েল সহ বেশ কয়েকজনের বারবার জামিন নাকচ করা হয়েছে। তাদের বিরুদ্ধে ভাঙচুর, অবৈধ সমাবেশ, আঘাত আঘাত, দাঙ্গা সৃষ্টি, কারখানা প্রাঙ্গণে অবৈধ প্রবেশ এবং সম্পত্তির ক্ষতির অভিযোগ করা হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একজন শ্রমিক আমিন হকের আমিন হকের সঙ্গে কথা বলে তিনি সংস্থাটিকে জানান, বছরের পর বছর প্রতিবাদী শ্রমিকদের আদালতে হাজিরা দিতে হয়, তা করতে ব্যর্থ হলে জামিন বাতিল হতে পারে। মামলা জটিলতায় মজুরি হ্রাসের পাশাপাশি তাদের চাকরিও ঝুঁকির মধ্যে পড়েছে। এতে তাদের আর্থিক প্রভাব প্রভাবগুলো প্রভাবগুলো ব্যাপক এ ব্যাপক। এ পরিপ্রেক্ষিতে ক্ষতিগ্রস্ত শ্রমিকদের যথেষ্ট পরিমাণ ক্ষতিপূরণ নিশ্চিত, তাদের দমনপীড়ন বন্ধ, মতপ্রকাশ ও সমাবেশের স্বাধীনতা করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানায় অ্যামনেস্টি।